আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো মুসা আলাইহি ওয়াসাল্লাম কেন আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে চড় মেরে কানা করে দিয়েছিলেন এবং মুসা আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা। মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন বনি ইসরাইলের কিতাবধারী নবী। তার জীবনে অনেক বিস্ময়কর ঘটনা ঘটে। মুসা আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়েছিল অনেক, তাই সে নিজ দায়িত্বে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের উপর কিছু দায়িত্ব দিয়ে বিশ্রামের সিদ্ধান্ত নেন আর মনে মনে অতীতের কথা ভাবেন। এমন সময় মালাকুল মউত এসে হাজির হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম আজরাইল ফেরেশতাকে দেখে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, মহান আল্লাহ তাআলা হুকুম করেছেন এবং আপনার সময় শেষ হয়ে এসেছে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞাসা করলেন, আপনি কি মুখ দিয়ে আমার জান বের করবেন? তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তিনি তখন বললেন, এই মুখ দিয়ে আমি স্বয়ং মহান আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আপনার চোখ দিয়ে জান বের করব। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চোখ দিয়ে আমি মহান আল্লাহ তাআলার নূর দেখেছি। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি নাক দিয়ে বের করব। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নাক দিয়ে বেহেশতের সুঘ্রাণ শুঁকেছি। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমার এত কথা বলার জবাব দেওয়ার সময় নেই, আমার যেভাবে ইচ্ছা সেভাবেই আমি জান কবজ করব। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহি ওয়াসাল্লামের কথায় রেগে গেলেন এবং বেয়াদব বলে তাকে কষিয়ে একটা চড় দিয়ে দিলেন। এতে আজরাইল আলাইহি ওয়াসাল্লামের চোখ দুটি বের হয়ে যায় এবং আজরাইল আলাইহি ওয়াসাল্লাম কানা হয়ে যায়। এ অবস্থায় আজরাইল আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার কাছে চলে গেলেন এবং মহান আল্লাহ তাআলাকে সব ঘটনা খুলে বললেন। মহান আল্লাহ তাআলা আজরাইলের চোখ ঠিক করে দিয়ে বললেন, তোমাকে আর তার কাছে যেতে হবে না, ওর জান কবজের ব্যাপারটা আমিই দেখব। কয়েকদিন পর মহান আল্লাহ তাআলা ওহী মারফত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের জন্য অর্জি করো, আমি তোমাকে তত বছর হায়াত বাড়িয়ে দেব। তুমি যত বছর বাঁচতে চাও আমি তোমাকে তত বছর বাঁচিয়ে রাখব। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মহান আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, তারপরে কি আমাকে মৃত্যুবরণ করতে হবে? মহান আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক মানুষকেই একদিন মৃত্যুবরণ করতে হবে, এমনকি এক সময় তোমাকেও তাই করতে হবে। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে এখনই আমার মৃত্যু হোক, তবে আমার একটা আবদার রাখতে হবে। আমি চাই আমার মৃত্যুর আগে একবার আমি তুর পাহাড় দর্শন করে আসি। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামের আবদার মঞ্জুর করলেন এবং মহান আল্লাহ তাআলা তার আবদার মঞ্জুর করে তাকে তুর পাহাড়ে যাত্রার আদেশ করলেন। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বিলম্ব না করে তুর পাহাড়ে গেলেন এবং মহান আল্লাহ তাআলার নূরের দর্শন লাভ করলেন। মহান আল্লাহ তাআলার সাথে কিছু কথোপকথন হওয়ার পর সেখান থেকে সে বিদায় নিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম তুর পাহাড় থেকে ফেরার পথে দেখলেন সাতজন লোক একটি কবর খনন করছেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন জিজ্ঞেস করলেন, এই নির্জন এলাকায় কার কবর খনন করছো? তারা বললেন, আপনার মতো একজন ব্যক্তির কবর আমরা খনন করছি। তখন মুসা আলাইহি ওয়াসাল্লামকে তারা বললেন, আপনি চাইলে এই সওয়াবের কাজে অংশগ্রহণ করতে পারবেন। সেখান থেকে একজন বলে উঠল। মুসা আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ কাজ করার পর সেখান থেকে একজন বলে উঠল, হে নবী, আমরা যার জন্য কবর খনন করছি তার আকৃতি ঠিক আপনার মতো। আপনি একটু কবরে নেমে শুয়ে দেখলে আমরা মাপের পরিমাণটা পরীক্ষা করে নেব। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা মতো কবরে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খোদা, কত নিঝুম জায়গাটি, তুমি আমার জন্য এই জায়গাটি কবুল করে নাও। মুসা আলাইহি ওয়াসাল্লামের এই কথার সাথে সাথে একজন ফেরেশতা আপেল খেতে দিল তাকে। বিসমিল্লাহ বলে যখন সে আপেল খাওয়া শুরু করলেন, তার জান কবজ হয়ে গেল। তখন উপস্থিত ফেরেশতারা মুসা আলাইহি ওয়াসাল্লামকে কবর থেকে তুলে গোসল করিয়ে জানাজা করে কবর দিয়ে দিল। পৃথিবীতে তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে। সে প্রায় 150 বছর বেঁচে ছিলেন।
এই ছিল আজকের আমাদের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন। আমাদের অন্য ভিডিওগুলো দেখুন এবং ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। Binodon24Ghonta।